আচ্ছা, একটা মেশিন লার্নিং মডেলকে ট্রেন করাকে কিসের সাথে তুলনা করা যায় জানেন? অনেকটা একটা হাই পারফরমেন্স গাড়ির ইঞ্জিন টিউন করার মতো। আপনি শুধু ইঞ্জিনটা স্টার্ট করে দিলেই তো আর বেস্ট পারফরমেন্স পাবেন না, তাই না? ঠিকঠাক স্পিড আর এফিসিয়েন্সির জন্য খুব সাবধানে ওকে অ্যাডজাস্ট করতে হয়। তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই টিউনিং প্রসেসটা নিয়ে কথা বলবো। দেখব কিভাবে সঠিক নবগুলো ঘুরিয়ে একটা মডেল থেকে সেরাটা বের করে আনা যায়। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলছি, এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা মডেলের কন্ট্রোল প্যানেলটা বুঝব। এরপর দেখব লার্নিং রেট বা শেখার স্পিড জিনিসটা কি। তারপর ব্যাচের সাইজ কেন ম্যাটার করে সেটা জানব। ট্রেনিং ল্যাপ বা এপক কিভাবে কাজ করে সেটাও দেখব। আর সবশেষে কিভাবে একজন হেড মেকানিকের মতো এই সব কিছুকে কন্ট্রোল করা যায় সেটাও শিখব। চলুন আবার আমাদের সেই গাড়ির ইঞ্জিনের গল্পে ফেরা যাক। আমরা যেমনটা বলছিলাম, একটা মডেলকে ট্রেন করা মানে হলো একটা ইঞ্জিনকে টিউন করা। আর হাইপার প্যারামিটারগুলো, ওগুলো হলো সেই কন্ট্রোল প্যানেলের নব, যেগুলো আমরা নিজেরা হাতে ঘোরাতে পারি, অ্যাডজাস্ট করতে পারি। এগুলো কিন্তু ইঞ্জিনের ভেতরের কোনো পার্টস না, এগুলো হলো বাইরের সেটিংস, যা দিয়ে পুরো ইঞ্জিনের পারফরমেন্স কন্ট্রোল করা হয়। এইখানে একটা খুব জরুরি পার্থক্য আছে যেটা বুঝতেই হবে। দেখুন, হাইপারপ্যারামিটার হলো সেই নবগুলো যেগুলো ডেটা সায়েন্টিস্ট হিসেবে আমরা, মানে যারা মডেলটা বানাচ্ছি, তারা ট্রেনিং শুরুর আগেই সেট করে দিই। যেমন মডেলটা কত দ্রুত শিখবে বা একবারে কতগুলো ডেটা নিয়ে কাজ করবে। আর অন্যদিকে প্যারামিটার হলো ইঞ্জিনের ভেতরের জিনিসপত্র, যেমন ওয়েটস আর বায়াস। এগুলো মডেল নিজে নিজে শেখে ট্রেনিং চলার সময় ডেটা থেকে। সোজা কথায়, আমরা বাইরের নবগুলো ঠিক করে দিই আর মডেল ভেতরের কলকবজাগুলো নিজে থেকেই অ্যাডজাস্ট করে নেয়। আচ্ছা, তাহলে এবার চলুন আমাদের প্রথম আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট নবটা নিয়ে কথা বলি। এটার নাম হলো লার্নিং রেট। এটাকে আপনারা একদম গাড়ির অ্যাক্সিলারেটর পেডালের মতো ভাবতে পারেন। এই পেডালটাই ঠিক করে দেয় যে মডেলটা কত স্পিডে শিখবে, মানে নিজের ভুল থেকে শেখার জন্য ও ঠিক কতটা বড় স্টেপ নেবে। টেকনিক্যালি বলতে গেলে লার্নিং রেট হলো একটা সংখ্যা যেটা কন্ট্রোল করে যে প্রতিটা স্টেপে মডেল তার ওয়েটস আর বায়াসকে ঠিক কতটা বদলাবে। আরও সহজ করে যদি বলি, মডেলটা যখন একটা ভুল করে তখন ও নিজেকে কতটা জোরে বা আস্তে শুধরে নেবে, সেই মাপটাই হল লার্নিং রেট। একবার ভাবুন তো, গাড়ির অ্যাক্সেলারেটর প্যাডেলটা যদি আপনি একদম আলতো করে চেপে রাখেন, কি হবে? গাড়িটা খুব খুব ধীরে এগোবে, তাই না? লার্নিং রেট খুব কম হলেও ঠিক একই ঘটনা ঘটে। মডেলটা এত ছোট ছোট স্টেপ নেয় যে শিখতে ওর অমন সময় লেগে যায়। এমনও হতে পারে যে বেস্ট সলিউশনে পৌঁছানোর অনেক আগেই আপনার ট্রেনিং টাইম শেষ হয়ে গেল। গ্রাফে দেখলে এর লস কার্ভটা খুব আস্তে আস্তে নামতে থাকে। আর উল্টোটা হলে, মানে প্যাডেল যদি একেবারে জোরে চেপে ধরেন, গাড়ি তো কন্ট্রোলের বাইরে চলে যাবে, তাই না? লার্নিং রেট খুব বেশি হলেও ঠিক এটাই হয়। মডেলটা এত বড় বড় লাফ দেয় যে ও বেস্ট সলিউশনটাকে বারবার পার করে চলে যায়, সামনে যায় আবার পেছনে আসে। এর ফলে এর ভুল কমার বদলে উল্টো বাড়তে থাকে বা লাফালাফি করতে থাকে। মডেলটা আর কখনোই স্টেবল হয় না।
তাহলে আমাদের আসল গোলটা কি? গোলটা হলো এমন একটা জাস্ট রাইট স্পিড খুঁজে বের করা। একটা পারফেক্ট লার্নিং রেট থাকলে মডেলটা একই সাথে দ্রুত আর স্টেবলভাবে শিখতে পারে। মানে খুব বেশি টাইমও নষ্ট করবে না, আবার কন্ট্রোলের বাইরেও চলে যাবে না। একদম স্মুথলি সবচেয়ে কম ভুলের জায়গায় গিয়ে পৌঁছাবে। লার্নিং রেটের ব্যাপারটা তো বোঝা গেল। এবার চলুন আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নব, অর্থাৎ ব্যাচ সাইজ নিয়ে কথা বলি। এটাকে আপনারা একটা ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইনের মতো করে ভাবতে পারেন। ধরুন আপনি ঠিক করছেন যে অ্যাসেম্বলি লাইনে কতগুলো প্রোডাক্ট চেক করার পর আপনি মেশিনে কোনো একটা অ্যাডজাস্টমেন্ট করবেন। তো ব্যাচ সাইজ জিনিসটা কি? সোজা কথায়, মডেলটা তার ভেতরের প্যারামিটারগুলো আপডেট করার আগে, মানে কিছু শেখার আগে, একবারে কতগুলো ডেটা স্যাম্পল দেখবে, সেই সংখ্যাটাই হলো ব্যাচ সাইজ। কারণ যখন লক্ষ লক্ষ ডেটা থাকে, তখন তো আর পুরোটা একসাথে প্রসেস করা সম্ভব না। তাই আমরা ডেটাকে এরকম ছোট ছোট ব্যাচে ভাগ করে নিই। এই ব্যাচ করার মূলত তিনটে রাস্তা আছে। একটা হলো স্টোকাস্টিক গ্রেডিয়েন্ট ডিসেন্ট বা সংক্ষেপে এসজিডি। এখানে ব্যাচ সাইজ হলো মাত্র 1, মানে মডেলটা প্রতিটা ডেটা স্যাম্পল দেখার পরই নিজেকে আপডেট করে। এটা খুব ফাস্ট, কিন্তু ট্রেনিংটা বেশ নয়েজি বা আনস্টেবল হয়। আরেকটা হলো ফুল ব্যাচ। এখানে পুরো ডেটা সেটটা একবার দেখার পর মডেলটা নিজেকে আপডেট করে। এটা খুব স্টেবল, কিন্তু অনেক স্লো আর অনেক রিসোর্স লাগে। আর এই দুটোর মাঝামাঝি সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতি, সেটার নাম হলো মিনি ব্যাচ এসজিডি। এখানে ছোট ছোট ব্যাচে ডেটা দেখা হয়, যেটা স্পিড আর স্টেবিলিটির মধ্যে একটা দারুণ ব্যালেন্স তৈরি করে। আচ্ছা, লার্নিং রেট আর ব্যাচ সাইজ তো বুঝলাম। এখন চলুন আমাদের ফাইনাল কোর কনসেপ্টটা বুঝি, এপক আর ইটারেশন। এটাকে একটা রেসিং কারের ট্র্যাকের চারপাশে ল্যাপ দেওয়ার সাথে তুলনা করতে পারেন, যেখানে প্রতিটা ল্যাপ একটা মাইলস্টোন। ইপক জিনিসটা খুবই সহজ। এক ইপক মানে হল মডেলটা পুরো ট্রেনিং ডেটাসেটটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক একবার দেখে ফেলেছে। ধরুন আপনার কাছে ট্রেনিংয়ের জন্য 1000টা ছবি আছে। মডেলটা যখন ওই 1000টা ছবির প্রত্যেকটাকে একবার করে দেখে ফেলবে, তখন আমরা বলবো একটা ইপক শেষ হয়েছে। সিম্পল। এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন আমাদের ডেটা সেটে 1000টা স্যাম্পেল আছে। এখন যদি আমরা ফুল ব্যাচ ব্যবহার করি, তার মানে ব্যাচ সাইজও 1000। তাহলে এক ইপকে মাত্র একটা ইটারেশন হবে আর মডেলও আপডেট হবে মাত্র একবার। এবার যদি আমরা 100 সাইজের মিনি ব্যাচ নিই, তাহলে 1000টা স্যাম্পল দেখতে 10টা ইটারেশন লাগবে আর মডেলও আপডেট হবে 10 বার। আর স্টোকাস্টিক জিডি এর ক্ষেত্রে কি হবে? ব্যাচ সাইজ যেহেতু 1, তাই এক ইপকে 1000টা ইটারেশন হবে আর মডেলও নিজেকে আপডেট করবে 1000 বার। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ আমরা যা যা শিখলাম, সেগুলো ঠিকঠাক কাজে লাগাতে পারলেই কিন্তু একজন সাধারণ ড্রাইভার থেকে একজন এক্সপার্ট হেড মেকানিক হওয়া সম্ভব, যে কিনা জানে কোন নবটা কখন আর ঠিক কতটা ঘোরাতে হবে। তাহলে চলুন আজকের মূল পয়েন্টগুলো একবার কুইকলি দেখে নিই। প্রথমত, হাইপারপ্যারামিটার হল সেই বাইরের নব যা দিয়ে আমরা ট্রেনিং প্রসেসটা কন্ট্রোল করি। দ্বিতীয়ত, লার্নিং রেট ঠিক করে দেয় মডেলের শেখার স্টেপ সাইজ কেমন হবে, আর এটাকে অবশ্যই ব্যালেন্সড হতে হবে।
তৃতীয়ত, ব্যাচ সাইজ ঠিক করে প্রতি আপডেটে কতগুলো ডেটা দেখা হবে, যেটা স্পিড আর স্টেবিলিটির মধ্যে একটা ট্রেড অফ। আর চতুর্থত, এক ইপক মানে হলো পুরো ডেটা সেটটাকে একবার প্রসেস করা। মনে রাখতে হবে, একটা ভালো মডেলের পারফরমেন্স অপটিমাইজ করতে এই হাইপার প্যারামিটারগুলো ঠিকঠাকভাবে বেছে নেওয়াটা খুবই জরুরি। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, এইগুলোর কোনো একটাই সঠিক বা ম্যাজিক্যাল উত্তর নেই। আদর্শ লার্নিং রেটটা পুরোপুরি প্রবলেমের ওপর নির্ভর করে। মানে প্রত্যেকটা মডেল আর প্রত্যেকটা ডেটা সেটের জন্য তার নিজস্ব একটা বেস্ট লার্নিং রেট থাকে, আর কোনটা যে সেরা কাজ করবে সেটা খুঁজে বের করার একমাত্র উপায় হল এক্সপেরিমেন্ট করা। আর এটাই আমাদের আজকের শেষ প্রশ্নটার জন্ম দেয়। যেহেতু এই সেটিংসগুলোর জন্য কোনো ম্যাজিক নাম্বার নেই, তাহলে একজন গ্রেট ডেটা সায়েন্টিস্ট কীভাবে তার মডেলের জন্য একদম পারফেক্ট টিউনটা খুঁজে বের করেন? এখানেই আসলে অভিজ্ঞতা, প্রচুর পরীক্ষা নিরীক্ষা আর হাইপার প্যারামিটার টিউনিংয়ের মতো আরও অ্যাডভান্স টেকনিকের দরকার হয়। আর এইগুলো নিয়েই হয়তো আমরা কথা বলবো আমাদের পরের কোনো পর্বে।